দর্শক, সরাসরি মূল কারখানা থেকে বিভিন্ন প্রকার খাতা কলম নিয়ে ব্যবসা করার সুযোগ, অথবা আপনার নিজের প্রতিষ্ঠানের নামে, নিজের স্কুল কলেজ মাদ্রাসার নামে, যে কোনো অফিসের নামে কিন্তু খাতা কলম স্টেশনারি আইটেম তৈরি করে নেওয়ার সুযোগ রয়েছে। তো এক এক করে জানবো এখানে কি কি প্রোডাক্ট আছে এবং প্রোডাক্ট সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
ভাই, আপনাদের কাছে তো দেখা গেছে সকল ধরনের খাতার কালেকশন আছে।
জি জি।
আচ্ছা, তো আমাদের একটু প্রাইস সম্পর্কে ধারণা দিবেন এবং এই ব্যবসা সম্পর্কে আমাদের একটু ধারণা দিয়ে দিবেন।
এখানে আমাদের যে কোয়ালিটির খাতাগুলো আছে, যেমন প্রত্যেকটা আইটেমের আমাদের আইটেম কোড সহ এমআরপি দেওয়া আছে।
আচ্ছা, এর এমআরপি দেওয়া আছে
হ্যাঁ, এই খাতাটা এমআরপি হলো বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা। কত পিস থাকবে?
এটা থাকবে হলো আপনার বাহান্ন পেজ, খুব খুবই উন্নত মানের কাগজ, ঠিক আছে।
বাহান্ন পেজ বিশ টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার আশি পেজ, এমআরপি হলো তিরিশ টাকা, তিরিশ টাকা।
আশি পেজ তিরিশ টাকা,
এটা হলো আটষট্টি পেজ, এটা খুবই উন্নত মানের খাতা।
আটষট্টি পেজ।
বাংলাদেশে আমরা এত পপুলারিটি পেয়েছি যে এটা আমরা প্রোডাকশন দিয়ে শেষ করতে পারি না, এমন অবস্থা যে মার্কেটের চাহিদা অনেক বেশি।
আচ্ছা,
এটার মূল ইয়ে হচ্ছে প্রত্যেকটা পেজ এই যে ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট, এবং এই এই যে ছাপা কাগজগুলো, এগুলা দুই চার পাঁচ বছরও নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
প্রত্যেকটা পেজ ডিজিটাল, সম্ভাবনা নাই, দুই চার পাঁচ বছর নষ্ট হবে না। এটা হচ্ছে কত টাকা?
এটা হলো তিরিশ টাকা আমার এমআরপি, এমআরপি তিরিশ টাকা।
এই এমআরপি দেওয়া আছে তিরিশ টাকা,
জি, একদম আইটেম কোড সহ প্রত্যেকটা খাতায় আমাদের।
বারকোড সহ থাকবে।
জি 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 জি
প্রত্যেকটা খাতায় হচ্ছে আপনার বারকোড থাকে।
জি
এরপরে আরো একটু যে অন্য টাইপের খাতা দেখতে পাচ্ছি, ছোট খাতা
জি, ছোট ছোট খাতা, ছোট খাতাগুলো, এইটা প্রত্যেকটা খাতায় আমার এমআরপি আছে। যে মেরুন খাতা, এটার এমআরপি হলো দশ টাকা, দশ টাকা।
দশ টাকা।
জি, এটা হলো মেরুনের মধ্যে সুপার, আইটেম নাম্বার দেওয়া আছে, এটা বিশ টাকার খাতা, বিশ টাকার খাতা।
আচ্ছা, এটা হচ্ছে সুপার বিশ টাকার খাতা।
এটা হচ্ছে হ্যাঁ স্টুডেন্ট খাতা, এটা হচ্ছে স্মার্ট, এত হাই কোয়ালিটি, এবং এটার একটা খাতা নষ্ট করতে পারবে না বাচ্চারা, খুবই না, খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের।
আচ্ছা, এই যে এটা আছে স্টুডেন্ট নোটবুক, স্মার্টের মধ্যে সহজে নষ্ট হবে না, উন্নত মানের কাগজ। আচ্ছা, এটা হচ্ছে কত টাকা? তিরিশ টাকা, তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা।
ওকে, এই যে আর একটা দেখতে পাচ্ছি খাতা।
কিন্ডার গার্ডেন বা ইয়ের এই মাদ্রাসার বাচ্চাদের জন্য এই খাতাটা আমরা তৈরি করছি, এটা তিরিশ টাকার মধ্যে, খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের।
আচ্ছা, তিরিশ টাকার মধ্যে। কাগজটা হচ্ছে খুবই উন্নত মানের। আর আপনাদের কোম্পানির প্রতিটা পেজে হচ্ছে লোগো আছে, প্রতিটা পেজে কোম্পানির লোগো দেওয়া আছে।
প্রত্যেকটা পেজে আমাদের কোম্পানির লোগো দেওয়া আছে, প্রত্যেকটা পেজে, জি খুবই উন্নত মানের।
আচ্ছা, এটা হচ্ছে
এটা হলো পঞ্চাশ টাকার মধ্যে মিডিয়াম সাইজের খাতা, এটা বা এটাই যে স্কয়ার, বাংলা, অঙ্ক, ইংলিশ সবই আছে, সব ধরনের আছে।
সবই আছে। আপনি যেটা চান, আপনি স্কোয়ার চান, বাংলা চান, অঙ্ক, ইংলিশ, যেটাই চান না কেন সেই ধরনের খাতা আপনি পাবেন।
জি, আমাদের খাতার সবচেয়ে বড় ই হচ্ছে যে আমাদের প্রত্যেকটা খাতা ফিনিশিং হলো হান্ড্রেড পার্সেন্ট ল্যামিনেশন করা এবং এমবুশ করা, যেটা বাচ্চারা বৃষ্টিতে পড়লেও নষ্ট হবে না।
এমবস করা, বৃষ্টিতেও নষ্ট হবে না। আচ্ছা, এর থেকে আমাদের একটু বড় খাতা দেখান, যেটা হচ্ছে, এটা হচ্ছে আর একটু বড় খাতা।
জি হ্যাঁ, বড় খাতার মধ্যে আমরা তিনটা ব্র্যান্ড করি, একটা হলো নাদিম, হ্যাঁ এটা প্রত্যেকটা এমআরপি দেওয়া আছে, একশো বিশ পেজের এমআরপি এত, একশো ষাট এত, দুইশো এত, তিনশো এত, প্রত্যেকটা এমআরপি দেওয়া আছে।
একটা হচ্ছে নামদিন
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই যে পেজ উল্লেখ করা আছে, একশো বিশ পেজ, দুইশো পেজ, একশো ষাট পেজ, ওইভাবে, ঠিক আছে।
এমআরপি দেওয়া আছে। আচ্ছা, দুইশো পেজ। আচ্ছা, এরপরে যারা রিং খাতা নিতে চায়, দেখা গেছে রিং রিংয়ের মধ্যে রিং দেওয়া, এইটার কেমন প্রাইস পড়বে?
হ্যাঁ জি, হ্যাঁ, এইটার প্রাইসটা একটু বেশি, কিন্তু কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো।
কোয়ালিটির উপর আসলে প্রাইসটা নির্ভর করে।
জি, বাংলাদেশে এর থেকে ভালো মানের খাতা খুব কম কোম্পানি উৎপাদন করে।
আচ্ছা,
খুব জি, প্রাইসটা ওই রকমই হবে।
কাগজটা যত ভালো হবে প্রাইসটা সেরকমের হবে।
রাইট রাইট।
আচ্ছা, এই হচ্ছে, এইটা কি ল্যামিনেটিং করা,
হ্যাঁ, এটা এটা হলো এই যে উপরে প্লাস্টিকের একটা ই দেওয়া, জি, মানে কোনো অবস্থাতে বৃষ্টি আসলেও এটাতে কোনো ই হবে না, নষ্ট হবে না, ঠিক আছে।
উপরে প্লাস্টিক দেওয়া, সহজে নষ্ট হবে না। আচ্ছা, এটার কত প্রাইস আছে?
এবং এটা হলো তিনশো পেজের খাতা, এটা এমআরপি হলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
তিনশো পেজের হচ্ছে একশো ষাট টাকা,
প্রত্যেকটা আইটেমের আলাদা আলাদা এমআরপি দেওয়া আছে, ঠিক আছে।
আলাদা আলাদা এমআরপি। যেমন হচ্ছে আমি যদি দেখাই যে তিনশো পেজের হচ্ছে একশো ষাট টাকা, দুইশো পেজের একশো দশ টাকা, প্রতিটা হচ্ছে এমআরপি দেওয়া আছে।
জি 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 এমআরপি দেওয়া আছে।
আচ্ছা, এই এই যে এমআরপি দেওয়া আছে, আমি যদি নিয়ে ব্যবসা করি আমার লাভ থাকবে কি কেমন?
জি জি জি। এখানে আমাদের একটা ট্রেড প্রাইস আছে, এরপরে আবার ডিলার কমিশন আছে।
জি জি
তার মানে একটা খাতা যদি আপনার একশো দশ টাকা এমআরপি হয়, ওই খাতাটা আপনি দোকানে বিক্রি করবেন হলো ধরেন নব্বই টাকা, আর আপনি হয়তো কিনতে পারবেন হলো সত্তর টাকা বা বা আশি টাকা, আশি টাকা এরকম, আশি টাকা নিয়ে নব্বই টাকা, নব্বই টাকা।
জি, নব্বই টাকা, সত্তর টাকা, হ্যাঁ মানে সত্তর আশি টাকা নিয়ে আপনি নব্বই একশো টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটা দেখা যাচ্ছে ভালো একটা লাভের ব্যবসা।
জি জি, এবং সম্মানের ব্যবসা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে তো জি একটা সম্মানের সহিত আপনি ব্যবসা করবেন।
জি জি জি,
এটা হচ্ছে আর একটা কোয়ালিটি, রিং এর Nadim smart.
হ্যাঁ হ্যাঁ, এটা হলো smart, Nadim smart, Smart, হ্যাঁ না, জি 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 জি, বিভিন্ন কোয়ালিটি আছে।
Ring এর মধ্যেও তো বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, খাতার মধ্যে রিং এর মধ্যে যে বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন সাইজের আছে।
জি জি,
আচ্ছা, এইটা হচ্ছে আবার রিং ছাড়া যেটা বড় সাইজের, এর তো বিভিন্ন প্রিন্ট আছে, এর মধ্যে বিভিন্ন প্রিন্ট।
রিং ছাড়া আছে। জি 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 জি।
এই যে এটার প্রাইস কত টাকা আছে?
এটার প্রাইস আছে এই যে দুইশো পেজে, তিনশো পেজের হলো একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
এটা সিঙ্গেল সিঙ্গেল পলি এবং বাংলাদেশের সেরা মান, সেরা মান আলহামদুলিল্লাহ।
সেরা মান, মানে আপনি আসলে খাতাটা হাতে ধরলেই বুঝতে পারবেন এর কোয়ালিটিটা কেমন। আর কেউ যদি চায় যে শুধুমাত্র খাতা কলম নিয়ে ব্যবসা করবে বা ডিলারশিপ নিয়ে ব্যবসা করবে, তাহলে তো আপনাদের কাছ থেকে নিতে পারবে।
অবশ্যই একবার নিঃসন্দেহে নিতে পারবে।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনাদের কলমেরও আইটেম আছে, এগুলো কি আপনাদের নিজস্ব কোম্পানির?
জি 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 জি, সব নিজস্ব। এই যে বিকিউ, বিকিউ হাই স্কুল।
বিকিউ নিজস্ব কোম্পানি। এই এই কলমটা আমি যদি বিক্রি করতে কত টাকা বিক্রি করব?
জি, এটা তিন টাকা পঞ্চাশ পয়সা দোকানদার কিনবে, পাঁচ টাকা বিক্রি করবে।
তিন টাকা পঞ্চাশ পয়সা দোকানদার কিনবে, বিক্রি হবে পাঁচ টাকা।
জি, পাঁচ টাকা।
ওকে, তিন টাকা পঞ্চাশ পয়সা আপনি বিক্রি করবেন। এছাড়াও তো স্টেশনারি যে অন্যান্য যে আইটেমগুলো রয়েছে, যেমন এ হচ্ছে রুল কাটা মেশিন, রুল কাটা মেশিনও তো আপনাদের কাছে পেয়ে যাবে।
জি জি জি, কাটার, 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 হ্যাঁ, এটা পেন্সিল, সমস্ত, হ্যাঁ, এটা সব পেন্সিল।
কাটার আছে। এটা এটা কি ভাই? পেন্সিল, ইরেজার সহ পেন্সিল। আচ্ছা, এইগুলো কি একটু হাই কোয়ালিটির যে পেন্সিলগুলো, হাই কোয়ালিটির পেন্সিলগুলো, এগুলো আপনাদের কাছে পেয়ে যাবে।
জি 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 জি, হাই কোয়ালিটি, জি, একদম এ টু জেড সমস্ত আইটেম আমাদের কাছে পাবে ইনশাআল্লাহ।
এ হচ্ছে পেন্সিলের আরো একটা কালেকশন।
জি জি,
অর্থাৎ আপনি ব্যবসা করতে স্টেশনারি আইটেমে ব্যবসা করতে যা যা প্রয়োজন সকল আইটেম আপনাদের কাছে পেয়ে যাবে। আর ব্যবসা করতে হলে কোথায় আসতে হবে ভাই?
একদম একদম সমস্ত আইটেম। ব্যবসা করতে হলে আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার হাকিম হাবিবুর রহমান রোড, চকবাজার, ঢাকা, ছোট কাটারা মাক্কি মসজিদের পাশেই, ছোট কাটারা মাক্কি মসজিদের পাশেই। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ফুল অ্যাড্রেস দিয়ে দেব।